আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা ইতিমধ্যেই ডিসক্রিপশন এবং হচ্ছে টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়ে আমি আপনাদেরকে অবগত করব। তো আজকে গরুর গোসল করা কতটা গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে আমি আপনাদের কিছু কথা বলার চেষ্টা করব। তো আমরা অনেকেই বাসা বাড়িতে বা বাণিজ্যিকভাবে গরু লালন পালন করে থাকি। তো আমরা অনেকেই সঠিকভাবে গরুকে গোসল করাই না। আপনি যদি আপনার গরুগুলোকে প্রতিদিনই গোসল করান, সেক্ষেত্রে আপনার গরুর ভালো গ্রোথ আসবে এবং গরুর গোসল করানোর কারণে যে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। অতিরিক্ত গরমে গরু হিটস্ট্রোক করতে পারে। অতিরিক্ত গরমে অনেক খামারির গরু মারা যায়। এর মূল কারণ হচ্ছে অতিরিক্ত গরমে গরু হিটস্ট্রোক করে। তো আপনারা আপনার খামারে অথবা আপনার বাড়িতে যদি দুই তিনটা গরু থেকে থাকে, তো আপনি প্রতিদিন গোসল করাতে পারেন, সেটা আপনার গরুর জন্য এবং আপনার খামারের জন্য ভালো। আমি আমার খামারে যে সকল গরুগুলো আছে আমি প্রতিদিনই গোসল করানোর চেষ্টা করি। শীতকালে সপ্তাহে একদিন, সেটা হচ্ছে সূর্য ওঠার এগারোটা থেকে বারোটার সময়ে গোসল করাই। আর গ্রীষ্মকালে অর্থাৎ গরমের সময় সকাল নয়টা থেকে দশটার মধ্যেই গোসল করিয়ে দেই এবং মাঝে মধ্যে অতিরিক্ত গরম হলে দিনে দুই থেকে তিনবারও গোসল করাই। আর অবশ্যই গোসল শুধু পানি দিবেন, আর মাঝে মধ্যে একটু খড় নিয়ে ওর শরীরে যে অবশিষ্ট যে গোবর বা অন্যান্য ময়লাগুলো আছে এগুলো একটু ঘষে ঘষে পরিষ্কার করে দিবেন। এতে অনেক পরজীবী বা ব্যাকটেরিয়া জনিত যে সকল রোগগুলো আছে সেগুলো সংক্রমণিত হবে না। আর আমরা অনেকেই হয়তো জানি না, গরুর সবচাইতে ভয়াবহ অসুখ হচ্ছে ল্যাম্বি। আমি আমার খামারে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো ল্যাম্বির আক্রমণ হয়নি। আমার আগের দুই তিন বছর আগে আমার একটা গরুর ল্যাম্বি হয়েছিল, আর তারপরে থেকে আমি আমার খামারের গরুগুলোকে প্রতিদিনই গোসল করানোর চেষ্টা করি। আর এবং এই গরুগুলোকে সবসময় পরিষ্কার রাখার জন্য সাবান, শ্যাম্পু, আপনারা শ্যাম্পু ইউজ করতে পারেন অথবা বল সাবান সেটাও ব্যবহার করতে পারেন। যদি আপনার আশেপাশে পুকুর থেকে থাকে তো আপনারা পুকুরে নিয়ে গিয়ে গোসল করাতে পারেন, অথবা আবদ্ধ অবস্থায় যদি টিউবওয়েলের পানি অথবা মোটরের পানিতেও গোসল করাতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যেন গরুর কানের ভেতরে পানি না যায়, কারণ কানের ভেতরে পানি গেলে কান পেকে যেতে পারে। আর সেই কারণে গরুর নানান ধরনের অসুখ হতে পারে এবং গরু মারাও যেতে পারে। তো আমরা যখন গরুর গায়ে পানি দিব অবশ্যই একটু ছোট করে দড়ি বাঁধবো আর তারপরে সাবধানে পানি দিব। আর অবশ্যই গরুর খুর এবং হচ্ছে গরুর পেটের নিচের অংশে অনেক সময় গোবর এবং হচ্ছে মলমূত্র লেগে থাকে, সেগুলো আমরা পরিষ্কার করব। কারণ পরিষ্কার সবসময় থাকলে আপনার হচ্ছে যে গরুর পরজীবী বা আঠালি, উকুন এগুলো হবে না। এবং হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেক গরুর বিভিন্ন স্থানে ঘা হয়, সেই ঘাগুলো কিন্তু শুকাবে না। আর আপনার গরু যদি নোংরা থাকে সেক্ষেত্রে দেখবেন গরুর গায়ে মশা মাছির উপদ্রব একটু বেশি পাবেন। আর আপনার গোয়াল ঘর বা যদি শেড সবসময় পরিষ্কার থাকে তাহলে আপনার গরুও পরিষ্কার থাকবে। আর গরু আপনার হচ্ছে মোটা তাজাকরণের ক্ষেত্রে গরুকে প্রতিদিন গোসল করাবেন, দেখবেন আপনার গরুর ভালো গ্রোথ আসছে। কারণ নিয়মিত খাবার, গোসল এবং হচ্ছে আবাসস্থল, এই তিনটার উপর ডিপেন্ড করে একটি গরুর গ্রোথ। তো আমি বেসিক্যালি হাড্ডিসার গরুগুলোকে মোটা তাজাকরণ করে থাকি। তো আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো একটু ঘুরে আসবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আমি এখন যেখানে গোসল করাচ্ছি এটি হচ্ছে একটি বিলও বলা চলে। তো এখানে সব সময় পানি থাকে, পরিষ্কার পানি। আমি সেটি ব্যবহার করছি আর কি গোসল করানোর জন্য। তো আমার সাথে আছে আমার আব্বু। আমার আব্বু আমাকে হেল্প করছে হচ্ছে গরুটাকে ধরে রাখার জন্য। এবং এটি গোসল করানোর শেষ হলে আরেকটি গরু আছে, ওটাকেও গোসল করাবো। এরকম করে পর্যায়ক্রমে আমার বর্তমানে আছে ছয়টি গরু।
ছয়টি গরু গোসল করাবো। আর আল্লাহ যদি চান তো খুব শীঘ্রই একটি নতুন শেড তৈরি করব। আশা করি সেখানে আরও দশটি গরু আমি আনবো। তো আপনারা আমার সাথেই থাকবেন। আর আমার যতটুকু অভিজ্ঞতা আছে এবং আমার অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের সব কিছু জানানোর চেষ্টা করে থাকি এবং অভিজ্ঞ ব্যক্তিদের কথোপকথন অথবা তাদের সফলতার গল্পই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি সবসময়। আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।